নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি পরম করুণাময় কৃপা সিন্ধুর আশীর্বাদে সকলে অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে আজকে কান্তজী মন্দির সাথে
চলে এসেছি কান্তজী মন্দিরে। তো কান্তজী মন্দিরে এসে আমরা অনেক কিছু দেখতে পেলাম। এই যে এদিকে চরকি খেলা এবং আমার এই হাতের বাম সাইডে চলতেছে আছে চরকি এবং বিভিন্ন ধরনের ছোটদের খেলনা, মানে খেলাধুলার জন্য যে এদিকে ছোট এক জাহাজ এবং আমার তার এটা হচ্ছে আপনার পূর্ব পূর্ব পাশে এবং পশ্চিম পাশে আরো আপনাদের দেখা যাচ্ছে চরকি এবং পিছন পাশে রয়েছে আমার আরো বিভিন্ন ধরনের ইয়া। রাতে কিন্তু আপনি আসলে এখানে এখানে সার্কাস দেখানো হয়। এই যে এদিকে এখানে এখানে কিন্তু সার্কাস যেটা শেষ হয়েছে। তো এখন পর্যন্ত আমরা।
এখন আমরা কিন্তু মন্দির দর্শন যাচ্ছি আর ছোট ভাইয়ের সাথে। তো আমরা এই মন্দির দর্শনে দেখাবো আপনাদের।
এই যে হচ্ছে আপনার মন্দির, এখানে মন্দির অঙ্গনের এটা হচ্ছে আপনার আঙ্গিনা। তো এদিকে মন্দির আঙ্গিনার এখানে কিন্তু সুন্দর পরিবেশ রয়েছে, যে এদিকে টয়লেট রয়েছে। আর আপনারা যে এই যে সুতা টাঙানোর জন্য কিন্তু এই যে এটা ইয়া রয়েছে।